জুন মালিয়ার সমর্থনে প্রচার শুরু এগরায়। রবিবার পূর্ব মেদিনীপুর জেলার এগরা 2 ব্লক আইএনটিটিইউসির সভাপতি শেখ রেজাউল হোসেনের নেতৃত্বে ডোমপুকুর এলাকায় মেদিনীপুর লোকসভা তৃণমূল প্রার্থী জুন মালিয়ার সমর্থনে নির্বাচনী প্রচার করা হয়। পাশাপাশি বাড়ি বাড়ি জনসংযোগ এবং রাজ্য সরকারের বিভিন্ন কর্মসূচির সাফল্য প্রচারের নির্দেশ দেওয়া হয়। আগামী সোমবার মেদিনীপুর লোকসভা তৃণমূল প্রার্থী জুন মালিয়া দিনভর এগরা বিধানসভা এলাকায় ভোট প্রচার করবেন বলে জানান তৃণমূল নেতা শেখ টুটুল।
সাড়া পেয়েছিলাম পঞ্চায়েত নির্বাচনে, তার থেকে অনেক বেশি। আমাদের পঞ্চায়েত সমিতির সভাপতি যিনি শাহনাজ বেগম, উনার নেতৃত্বে এবং আমাদের সংখ্যালঘুর সেলের সভাপতি এগরা 2 নম্বর ব্লকের মাননীয় রেজাউল হোসেন, ডাকনাম টুটুল, ওর নেতৃত্বে এবং ওর যে চতুর্দিকে দাপানো, দাপিয়ে সব কর্মীদেরকে অক্সিজেন দেওয়া, এক কথা অক্সিজেন, যে নিস্তেজ ছিলেন, অক্সিজেন পেয়ে যেন সব লাফালাফি করছে। তো আমরা আশা করব, গত লোকসভা নির্বাচনে আমাদের দিলীপবাবু যে জিতেছিলেন, একটা আমরা ল্যাম্পপোস্ট পাই নাই, মানে একটা কি বলবো, একটা 10 টাকার উন্নয়ন হচ্ছে না সেটাও সন্দেহের ব্যাপার আছে। যিনি জুন মালিয়া আমাদের প্রার্থী হয়ে এসছেন, ওনার ব্যাকগ্রাউন্ডও সবাই জানেন এবং উনি কী বলবো, কাজের মানুষ, কাছের মানুষ। তো সবাই মোটামুটি একটা ভোট দেওয়ার, ভোট নিয়ে যে উৎসব, সেটা আমাদের অলরেডি শুরু হয়ে গেছে।
আপনার নাম?
আমার নাম কালীপদ মাইতি, আমি একজন সমাজসেবী এবং গ্রামীণ চিকিৎসক।
ব্যুরো রিপোর্ট, Ekhansangbad।